নমস্কার। বিপদের পর মহাবিপদ, বাংলার দিকে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় অর্ণব। আগামী উনিশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, যেটি শক্তি বাড়িয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড়ের কারণে উপকূলবর্তী এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তাই চাষি ভাই ও মৎস্যজীবীদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আগামী উনিশ তারিখ নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন বান্দাইজ উপকূলের কাছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে শক্তি বাড়িয়ে ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে বাঁক নিতে পারে। দেখুন, উনিশ তারিখে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং পরবর্তীকালে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে এটি শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। পরবর্তীকালে এই দেখুন এই নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। বৃহস্পতিবার উনিশ তারিখ নাগাদ এটি আরও শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে এটি দুপুরের মধ্যে এটি দেখুন যদি আমরা দেখি এটা প্রায় ঘন্টায় আটান্ন কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। অর্থাৎ এটি কিন্তু দেখুন ওই দিনই কিন্তু দুপুরের মধ্যে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে এবং পরবর্তীকালে এই গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়াবে এবং পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোতে পারে। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি রাতের মধ্যে কিন্তু এটা আরও শক্তি বাড়িয়ে এটি কিন্তু ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে শুক্রবার দেখুন কুড়ি তারিখ শুক্রবার সকালের মধ্যে এটি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের মধ্যে এটি গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং এই সময় কিন্তু এখানে গতিবেগ থাকতে পারে প্রায় ঘন্টায় দেখুন যদি আমরা দেখি ষাট থেকে একষট্টি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। তাই এই সময় মৎস্যজীবীদের অবশ্যই সতর্ক অবলম্বন করে চলতে হবে এবং পরবর্তীকালে এই অতি গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। দেখুন যদি আমরা পরবর্তীকালে দেখি এটি কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে এবং শক্তি বাড়িয়ে এটি কিন্তু ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে। অর্থাৎ এটি প্রাথমিকভাবে দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে গেলেও এটি কিন্তু একটু বাঁক নিতে পারে, যেহেতু কিন্তু আস্তে আস্তে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কোনো সিস্টেম নেই, তাই কিন্তু এটি একটু বাঁক নিয়ে এটি কিন্তু পশ্চিমবঙ্গ বা উড়িষ্যার দিকে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেখুন শুক্রবার কুড়ি তারিখ নাগাদ এটি কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন এই অতি গভীর নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বাড়িয়ে ঘন্টায় বাষট্টি কিলোমিটার গতিবেগে এটি কিন্তু ক্রমশ আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় মৎস্যজীবীরা অবশ্যই সতর্ক থাকবেন এবং পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোচ্ছে এবং প্রায় ঘন্টায় দেখুন পঁয়ষট্টি থেকে ছেষট্টি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি শনিবার একুশ তারিখ নাগাদ এটি কিন্তু আস্তে আস্তে আমাদের দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর ফলে শুধুমাত্র দক্ষিণ ভারতের উপকূলবর্তী নয়, প্রায় দেখুন চেন্নাই, নেল্লোর, পুদুচেরি, তাঞ্জাভুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে এটি কিন্তু একটু পশ্চিম উত্তর পশ্চিম দিকে বাঁক নিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাঁক নিতে যদি এটা এটি একটু যদি উত্তর পূর্ব দিকে বাঁক নেয় তাহলে কিন্তু এটি আস্তে আস্তে অন্ধ্রপ্রদেশের দিকে চলে যেতে পারে এবং পরবর্তীকালে এটি কিন্তু আস্তে আস্তে দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু আস্তে আস্তে আমাদের পশ্চিমবঙ্গ বা উড়িষ্যার দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে জানাটা সম্ভব নয়, পরবর্তী আপডেট থেকে আমরা জানতে পারবো এর অভিমুখ কোন দিকে হবে, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ না পশ্চিমবঙ্গ না বাংলাদেশ। এবং এটি কিন্তু দেখুন যদি আমরা দেখি একুশ তারিখের মধ্যে দেখুন যদি আমরা দেখি তাই কিন্তু এটি কিন্তু আস্তে আস্তে ক্রমশ দেখুন উত্তর পূর্ব দিকে বাঁক নিচ্ছে এবং বাঁক নিতে নিতে এটি কিন্তু প্রাথমিকভাবে বিশাখাপত্তনমের দিকে গেলেও এটি কিন্তু একটু যদি বাঁক নেয়, দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু বিশাখাপত্তনম থেকে যদি একটু বাঁক নেয় তাহলে কিন্তু ভুবনেশ্বর এবং ভুবনেশ্বর থেকে পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। একুশ তারিখ রাত থেকেই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে প্রচণ্ড পরিমাণে বাহান্ন কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে, তাই মৎস্যজীবীরা অবশ্যই সতর্ক থাকবেন। তবে এই সিস্টেমের ফলে এখন আমাদের দেখতে দেখুন দেখতে পাচ্ছি যে এখন আমাদের দক্ষিণবঙ্গের সিস্টেম কেমন কী রয়েছে এবং কেমন কি বৃষ্টি বা আবহাওয়া কেমন কি থাকবে, শীত কেমন থাকবে। এই সিস্টেমের ফলে বৃহস্পতিবার উনিশ তারিখ থেকে দক্ষিণবঙ্গ এবং পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টির আশঙ্কা রয়েছে। দেখুন বৃহস্পতিবার উনিশ তারিখ যদি সকাল থেকে দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি এইদিকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির আশঙ্কা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, দেখুন দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জেলায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কিছুটা জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকেও বৃষ্টির আশঙ্কা রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা না থাকলেও সন্ধ্যে থেকে রাতের মধ্যে আবারও নতুন করে বৃষ্টির আশঙ্কা রয়েছে। দেখুন উনিশ তারিখ যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে নতুন একটি সিস্টেমের ফলে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী সুন্দরবন, গোসাবার দিকে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি চট্টগ্রাম, মহেশখালীর দিকে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টি হতে পারে কলাপড়া, লালমোহন এই সমস্ত এলাকাতেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। মূলত বৃষ্টিটা হতে পারে বাংলাদেশ সংলগ্ন এলাকায়। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি যে চট্টগ্রাম, এখানে দেখুন যদি আমরা দেখি যে চাকনা, পাশাপাশি এই সমস্ত এলাকাতে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। টেকনাফের দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে, তবে পরবর্তীকালে কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখছি না। দেখুন শুক্রবার কুড়ি তারিখ কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে চট্টগ্রামের মেঘলা কোনো কোনো জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং পরবর্তীকালে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনাটা কমছে, কারণ দেখুন জলীয় বাষ্প কিন্তু এই ঘূর্ণাবর্ত এবং গভীর নিম্নচাপ টেনে নেওয়ার ফলে কিন্তু অনেকটাই কিন্তু এখান থেকে গভীর নিম্নচাপটি জলীয় বাষ্প টেনে নেওয়ার ফলে বৃষ্টির আশঙ্কা কমে যেতে পারে। তবে পরে আবারও দক্ষিণবঙ্গে নতুন করে বৃষ্টির একটা আশঙ্কা দেখা দিয়েছে। এবার আমরা দেখে নেব যে আজ থেকে রাতের মধ্যে কেমন কি তাপমাত্রা থাকবে এবং কোথায় কোথায় কেমন কি কুয়াশার সম্ভাবনা থাকছে। আজ মঙ্গলবার দশ তারিখ দেখুন, যদি আমরা মঙ্গলবার দশ আজ রাত থেকেই দক্ষিণবঙ্গের তাপমাত্রা অনেকটাই হেরফের হতে পারে। সকালের দিকে মূলত দেখুন, যদি আমরা দেখি মঙ্গলবার সকালের দিকে কোনো কোনো জায়গায় কুয়াশার একটা আশঙ্কা থাকছে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন, গোসাবা এই সমস্ত এলাকায় মেঘ লাগার সঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। তবে তাপমাত্রা অনেকটাই পরিবর্তন হতে পারে। আজ রাত থেকেই দক্ষিণবঙ্গের তাপমাত্রা বিশেষ করে উপকূলবর্তী এলাকার দিকে তাপমাত্রা প্রায় চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। গঙ্গাসাগর, গোসাবা, হলদিবাড়ির দিকে প্রায় ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুরের দিকে তেরো ডিগ্রি এবং পাশাপাশি খড়গপুর, বেলদা, বালিচক, পাঁশকুড়ার দিকে পনেরো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়ার দিকে তেরো এবং কলকাতার দিকে প্রায় ষোলো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন, যদি আমরা দেখি তাপমাত্রা অনেকটাই কমতে পারে। চন্দননগর এখানে কিন্তু চোদ্দো ডিগ্রি হতে পারে। বর্ধমান, শান্তিপুর এবং পাশাপাশি যে কৃষ্ণনগর এখানে কিন্তু প্রায় তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। আরামবাগের দিকে তেরো ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেখুন, পশ্চিম দিকের পুরুলিয়া, বাঁকুড়ার দিকে তাপমাত্রা তেরো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। অর্থাৎ শীত কিন্তু এখনই বিদায় নিচ্ছে না, আবারও নতুন করে শীতের একটা সম্ভাবনা রয়েছে। এবং দুর্গাপুর সংলগ্ন চিত্তরঞ্জন, আসানসোলের দিকে প্রায় চোদ্দো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। কাটোয়ার দিকে তাপমাত্রা অনেকটাই কমে গিয়ে বারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বীরভূম, সিউড়ি, সাঁইথিয়া এখানে প্রায় বারো ডিগ্রি এবং নলহাটি, দুমকার দিকে বারো, আর মুর্শিদাবাদ সংলগ্ন এলাকায় প্রায় দেখুন সমস্ত জায়গায় এই যে বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত এলাকায় বারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের তাপমাত্রা পরিবর্তন হতে পারে। দেখুন, যদি আমরা দেখি চট্টগ্রামের দিকে চোদ্দো, খুলনার দিকে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি কুয়াশার পাশাপাশি তেরো ডিগ্রি, বরিশাল, কলাপাড়ার দিকে চোদ্দো এবং পাশাপাশি কুমিল্লার দিকে তেরো, ঢাকার দিকে পনেরো, রাজশাহী, মেহেরপুরের দিকে বারো থেকে তেরো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। ময়মনসিংহ, সিলেটের দিকে মেঘলা আকাশ এবং হালকা মাঝারির পাশাপাশি ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। তবে সিলেটের দিকে বারো ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং ময়মনসিংহের তেরো, পাশাপাশি রংপুরের দিকে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।